বিয়ানিবাজার ক্যান্সার এন্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশন কর্তৃক বিনামূল্যে মোবাইল ক্লিনিক সেবা অনুষ্ঠিত। বারো জুলাই রোজ শনিবার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ তাজউদ্দিন সাহেবের নিজ বাড়িতে বিনামূল্যে মোবাইল ক্লিনিক সেবা অনুষ্ঠিত হয়। বিনামূল্যে ক্লিনিক সেবা পরিদর্শনে উপস্থিত ছিলেন বিয়ানিবাজার ক্যান্সার এন্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশনের সিইও জনাব শাহাবুদ্দিন। উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ডের কাউন্সিলর আব্দুর রহমান আফজল, মোল্লাপুর ইউনিয়নের মেম্বার অলিউর রহমান সহ এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ।
আলহামদুলিল্লাহ, আজকে মোল্লাপুর আহ, ইউনিয়নের মোল্লাপুর গ্রামের একটা আমাদের মেডিকেল ক্যাম্প চলতেছে। এখানে আমরা প্রতিনিয়ত মেডিকেল ক্যাম্প করে থাকি। এখানে জরায়ু থেকে নিয়ে বায়া টেস্ট থেকে নিয়ে আমরা অনেক টেস্টগুলো এখানে করে থাকি। তো এটা আজকে আমি হঠাৎ করে শুনলাম যে আমাদের এই প্রোগ্রামটা চলতেছে। কনসিডেন্টলি আমি আজকে হঠাৎ করে চলে এলাম একটু দেখতে, পরিদর্শন করতে। অনেক ভালো লাগতেছে। অনেক মহিলারা আছেন, অনেক আহ, পুরুষরা আছেন, এখানে এই সার্ভিসটা নিচ্ছেন। তো আমরা চাই আহ, এই ধরনের প্রোগ্রাম থেকে অনেকে সুবিধা নেবে, সুযোগ নেবে এবং এই টেস্টগুলো করাবে। অনেক লোক আছে এখানে, অনেক মহিলারা আছেন যারা হয়তো তারা জানে না যে আমাদের এই প্রোগ্রামগুলোর মধ্যে কি কি সার্ভিস দেওয়া হচ্ছে। তো আমরা যে টেস্টগুলো করি অনেক গুরুত্বপূর্ণ টেস্ট এবং ব্লাড টেস্ট থেকে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু টেস্টগুলো আমরা করে থাকি এখানে। আমি চাই এইভাবে প্রোগ্রামগুলো আমরা করব আরও। আর এবং কেউ যদি আপনারা স্পন্সর করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বিয়ানিবাজার ক্যান্সার এন্ড জেনারেল হসপিটাল ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ধরনের প্রোগ্রাম আমরা পরিচালিত করতেছি এবং অব্যাহত রেখেছি এবং আমরা চাই সারা বিভাগ তথা সারা বাংলাদেশে এই সার্ভিসটা আহ, ছড়িয়ে পড়ুক। আহ, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা সার্ভিস যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ট্রাস্টি, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা যে যেখান থেকে ডোনেশন দিচ্ছেন এবং আমাদের হসপিটালকে সহযোগিতা করতেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Firstly, I would like to thank Beanibazar Cancer Hospital for this program, especially all the staff and everyone that's here, including my brothers and nephews that are here. And secondly, I would like to thank everyone that's abroad that has done tremendous work to build a cancer hospital in Beanibazar, which is a very prestige thing. And I will mention few names that from abroad. I would like to firstly mention my friends Hufa Shomasha that are from Mathura and uh, Shabuddin Bhai, and most of all I like to thank from Angura Mautpur, Sheikh Mamunuddin, who has organized this. Thank you very much. And I wish we can continue with this kind of service to the poor people of Bangladesh and medical need of people of Bangladesh. And I have uh, nephews, brothers here, and they will maybe say, want to say they've been working very hard and they know about Bangladesh more than me. I don't know how many people has come. A lot of people are coming, but we've got a limit of eighty people, and they start at ten o'clock and it finishes at two. But you know, there's millions of people. So we we done Bismillah with eighty people. In the future, or future, we would expand it to more people. So today is just an introduction, and then we, from there, after that, we can continue more. And brothers that are part of Cancer Hospital, they've always been providing, they provide, and they've been helping. Alhamdulillah, we can carry on.
অনেক রোগী আছে তার রোগ সম্পর্কে সচেতন নয়। এই টেস্টের মাধ্যমে অনেক কিছু তারা জানতে পারবে এবং তাদের চিকিৎসা কিভাবে হবে এটা নির্ণয় হবে। এই ধারাবাহিকতা অব্যাহত আছে এবং ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ জানাই এই ক্যান্সার জেনারেল হসপিটালের সিইও জনাব শাহাবুদ্দিন ভাই আমাদের আজকের এই প্রোগ্রামে এসে উনি আমাদের প্রোগ্রামকে সুন্দর সফল করে তুলেছেন এবং আমাদের গ্রামের বিশেষ করে মোল্লাপুর গ্রামের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং ওনার ক্যান্সার জেনারেল হসপিটালের সকল ট্রাস্টিবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার তাজ ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে যারা চিকিৎসা সেবা নিতে আসছেন তাদের আমি মনে করি তাদের এই সেবার মাধ্যমেই কিন্তু এই ক্যান্সারের জেনারেল হসপিটাল এগিয়ে যাবে, কারণ ফ্রি সেবাটা এই দোরগোড়ায় পৌঁছে দিতে আমাদের অনেক মানুষ আছে যে ক্যান্সার, বিশেষ করে জরায়ু ক্যান্সার বা বিশেষ করে স্তন ক্যান্সার, এই ক্যান্সারগুলো আসলে মানুষকে দুঃখে দুঃখে মারছে, দুঃখে দুঃখে ভুগতেছে মানুষ, কিন্তু অনেক গরিব অসহায় মানুষ কিন্তু এই ক্যান্সারের দিকে, এই ক্যান্সার সম্পর্কে অবগতই নয়। কিন্তু আজকে আমাদের মোল্লাপুর গ্রামে মোল্লা জনাব তাজ ভাইয়ের মাধ্যমে এটা হলো। আমি আবারও ধন্যবাদ জানাই তাজ ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে এটা হয়েছে এবং গরিব অসহায় মানুষ যাতে এই চিকিৎসা সেবাটা পায় এবং স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার, বিশেষ করে মহিলাজনিত এই এই রোগ থেকে মানুষ যেন মুক্তি পায়, মানুষ যেন বুঝতে পারে যে এই ধরনের একটি বড় রোগ মানুষকে দুঃখে দুঃখে মারছে।
আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মোল্লাপুর গ্রামের চিকিৎসা সেবা সেবার মান উন্নয়নের লাগি আমার ছোট ভাই তাজউদ্দিন যে উদ্যোগ নিছেন এবং বিয়ানিবাজার ক্যান্সার এন্ড জেনারেল হাসপাতালের উদ্যোগে আজকে যে মেডিকেল ফ্রি মেডিকেল টিম যেটা গঠন করা হয়েছে, এটার উদ্যোগে আমি ইতিমধ্যে অনেক মানুষ, আমি রুগী, আক্রান্ত রুগী তার তার স্ব স্ব অবস্থান থেকে আওয়ার রাস্তাতে আমি অনুভব করছি। আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি মনে করি আর এই ধরনের কার্যক্রমগুলা আরও বেগবান হোক, এই এলাকার মানুষে স্বাস্থ্যসেবার সুযোগ সুবিধা পাক।
মেডিকেল ক্যাম্প সর্বাত্মক সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। আসলে এই এলাকার আর্তমানবতায় যে প্রবাসীদের যে কল্যাণমুখী কাজগুলা, সেটা চিকিৎসা হোক বা রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, সব কিছুতেই ওনাদের জন্য অবদান এটা আসলে অনস্বীকার্য। সমাজ উন্নয়নের জন্য আমি সকল দেশি প্রবাসী বিত্তবান মানুষদের আহ্বান জানাবো, এই ধরনের উদ্যোগের সাথে আপনারা ভবিষ্যতে সম্পৃক্ত হবেন এবং সমাজ উন্নয়নে আপনারা এগিয়ে আসবেন।
বিনামূল্যে অভিজ্ঞ চিকিৎসক কর্তৃক সেবা প্রদান, জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্যানিং, অর্শ, পাইলস ও গ্যাস পরীক্ষা, রক্তশূন্যতা পরীক্ষা, ডায়াবেটিক্স পরীক্ষা ও প্রাথমিক ঔষধ প্রদান করা হয়।
আমরা হচ্ছে হলো এখানে আজকে সেবা দিব হচ্ছে হলো মহিলাদের জরায়ুর ক্যান্সারের স্ক্যানিং, স্তন ক্যান্সারের স্ক্যানিং এখানে করানো হয়। এখানে হচ্ছে হলো পাইলস পাইলস রোগীদের সেবা দেওয়া হবে, রক্তশূন্যতা, ডায়াবেটিস, আর হচ্ছে হলো আমরা বিনামূল্যে এই রোগের উপর বেস করে আমরা হচ্ছে যে প্রাথমিক যে ওষুধগুলি দেওয়া হয় আমরা এখান থেকে সেটা প্রোভাইড করব প্রতিটা রুগীকে। এবং এখানে যা শুধু ভোটার আইডি কার্ড এবং ফোন নাম্বার দিয়ে বিনামূল্যে আমরা রুগীকে সেবা দিচ্ছি।
Sayem Ahmad, desk report, A T V.